এই গাইস, বিয়ে বাড়ি কারেন্ট চলে গেছে। এই কারেন্টে কি সমস্যা করলি?
এত ভিড়ের মধ্যে আমি আমার ফোনটা বেরই করতে পারছিলাম না, তাও যতটা সুযোগ পেয়েছি ফোনটা বের করে একটুখানি ভিডিও করে নিয়েছি। সবাই আমাকে দেখে বলবে, ই বাবা, এ তো মেকআপই করেনি। হ্যাঁ, আমি মেকআপ করিনি, কারণ আমি মেকআপ করতে ভালোবাসি না। নিজে যেমন পেরেছি ঘাটামাটা করে সেজে নিয়েছি। এখানে এত ক্যামেরাম্যান ছিল, তার মধ্যে আমি সামান্য একটা আমার ছোটোখাটো ফোন নিয়ে ক্যামেরা করতে গেছি। আমি কি আর চান্স পাই? তাও যেটুকুনি পেরেছি তুলে ধরেছি। আর ওইদিকে দেখো, এক্ষুনি দেখতে পারবে আমার বৌদির উলু দেওয়াটা, জাস্ট ওয়াও। বিয়ের পর্ব শেষ হয়ে দিদি যখন বাড়িতে এসছে তখন দেখছি এই যে ছাতা মাথায় দিয়ে বিয়ে হচ্ছে। তোমরা হয়তো আগে কখনো দেখোনি এইরকম ছাতা মাথায় দিয়ে বিয়ে। আর এখানকার ক্যামেরাম্যান হচ্ছে আমি, আর কেউ নেই। তো দেখো ছাতা মাথায় দিয়ে বিয়ে হচ্ছে। আহারে কত কষ্ট আমার, এত রোদের মধ্যে ছাতা ধরে আমি ওদের বিয়ে দিচ্ছি, না জানি আমার বিয়েতে কে এমন করে ছাতা ধরবে। তো চলো, অনেক হলো বিয়ের ভিডিও, এবার একটু রিসেপশনের ডান্সের ভিডিও দেখিয়ে দিই। তো ডান্স তো কেউ করবে না প্রথম প্রথম, তাই আমি আগে শুরু করলাম। তো দেখো আমি কেমন একটা পাগলের মতো নাচ করছি। আর কি বেশ একটা গান ছিল ওইখানটায়, কি একটা চু চা চু চা।
কোন জায়গা থেকে করলে তুমি ফিঙ্গারপ্রিন্ট আনলে কোথার থেকে?
হ্যাঁ, দিদির শ্বশুরবাড়ি জিন্দাবাদ হয়ে গেছে, এবার আমার শ্বশুরবাড়ি দেখার পালা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।